আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি আলহামদুলিল্লাহ সবাই ভালো আছেন। দাঁড়িয়ে আছি মৌসুমি ফল লিচু হাতে নিয়ে। প্রত্যেকবারে কিন্তু লিচু যারা জনসাধারণ আছে, একদম যারা কিনতে পারে না, এই ধরনের মানুষের মাঝে কিন্তু বিতরণ করা হয়। আপনারা দেখেছেন, এর আগেও কিন্তু আমি কয়েকবার ভিডিও করেছি এই সমস্ত বিষয় নিয়ে, কিন্তু এই এই বছর কিন্তু এখনও পর্যন্ত কাউকে একটি লিচু এখনও খাওয়ানো হয়নি। আজ আসলাম কিন্তু সেই লিচু বিতরণ করার জন্য। আসি রাস্তায় দাঁড়িয়ে, যে সমস্ত লোকজন আসবে তাদেরকে ডেকে কম হয়তো একটা হলেও খাওয়ানোর চেষ্টা করবো। এই আছে অবস্থা, সঙ্গে থাকুন। আসসালামু আলাইকুম, ভালো আছেন স্যার? বাড়ি কোন আপনার?
নেবো না।
লেবুতলায়। লিচু খাইছেন স্যার?
না, আমার লিচু হয় না।
লিচু খাননি? কিনেও খাননি? কেন, কারণ কি বলেন না, হাসার কিছু না, কি সমস্যা?
তার একশো লিচু চারশো টাকা কেনা সম্ভব আমাকে?
একশো লিচু চারশো টাকা।
চারশো টাকা।
বাড়ি কারো খাওয়াইছেন এখনো পর্যন্ত?
না
একটাও খাওয়াননি? খাবেন লিচু খাবেন?
না
না নেন, এই যে আমি কিনছি, ধরেন।
না না।
না না নেন, না লিচু খান, নেন, সবাই সবাই খান। এই দাঁড়াও, লিচু খাইছাও? হ্যাঁ
না।
নাও, যাও। এই চাচা আসেন
লিচু খেয়ে যাও সাফা।
আসেন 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 আসেন।
লিচু দিচ্ছেন?
হ্যাঁ পড়ে গেছে স্যার, নেন নেন, যান যান। আসসালামু আলাইকুম চাচা, লিচু নেন, ধরেন, ভালো থাকেন। রনি রনি ও এ নাও লিচু নাও।
গাছের লিচু নাকি?
এ খোলো তো কাকা, নেন ভাই, নেন, আপনাদেরও নেন, নেন। একটা লিচু চারটে টাকা। যান চাচা, ও চাচা দাঁড়ান, চাচা দাঁড়ান, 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 যান যান, চলে যান। এ লিচু খাইছেন? নেন। পড়ে যাচ্ছে কেন চাচা? চাচা লিচু খাইছেন? না। ধরেন, বিড়ি খাচ্ছেন কেন? বিড়ি খাতে না, বিড়ি খা বিড়ি খেতে না, ঠিক আছে, নেন, যান, ভালো থাকে না। ছোট বিতরণ এই অনুষ্ঠানটা করলাম। সবাই ভালো থাকবেন, দোয়া করবেন এবং ভালো কাজের জন্য আমাকে অনুপ্রাণিত করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।